প্রয়াত manoj mitra, বয়স হয়েছিল পঁচাশি বছর। মঙ্গলবার অর্থাৎ আজ সকাল আটটা পঞ্চাশে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তিনি। ক্যালকাটা হার্ট ক্লিনিকে ভর্তি ছিলেন বেশ কিছুদিন ধরে, অবস্থা ছিল সঙ্কটজনক। সেপ্টেম্বরেই গুরুতর অসুস্থ হয়েছিলেন সকলের প্রিয় বাঞ্ছারাম। বুকে ব্যথা নিয়ে হাসপাতালে ভর্তি হন সে সময়। জমে মানুষ টানাটানির পর ফিরে আসেন খানিকটা সুস্থ হয়ে। তবে বাড়িতে চিকিৎসা চলছিল, বিভিন্ন যন্ত্রের সাপোর্টও রাখা হয়েছিল। তারপর আবার অসুস্থ হন ঠিক কিছুদিন আগেই। ভর্তি ছিলেন ক্যালকাটা হার্ট ক্লিনিকে। তার ভাই অমর মিত্র জানান, অবস্থা অত্যন্ত সঙ্কটজনক ছিল গত রাতে। আজ আটটা পঞ্চাশে না ফেরার দেশে চলে গেছেন তিনি। শ্রীচরণেশ্বর লিখে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টও করেন লেখক অমর মিত্র। বাংলা থিয়েটার ও চলচ্চিত্র জগতের কিংবদন্তি এই শিল্পীর হৃদযন্ত্রের সমস্যা ছিল বলে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে। এছাড়াও অনিয়ন্ত্রিত রক্তচাপ, ক্রিয়েটিনিন এবং সোডিয়াম পটাশিয়ামের সমস্যাও ছিল তার। মনোজ মিত্রের জন্ম উনিশশো আটত্রিশ সালের বাইশে ডিসেম্বর অবিভক্ত বাংলার সাতক্ষীরা জেলার ধুলিহর গ্রামে। উনিশশো আটান্ন সালে স্কটিশ চার্চ কলেজের দর্শন বিভাগ থেকে স্নাতক হন তিনি। এই কলেজে পড়ার সময়ই নাটকের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েন। সেই সময় তিনি সঙ্গী হিসেবে পেয়েছিলেন বাদল সরকার, রুদ্রপ্রসাদ সেনগুপ্তদের। পরে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে দর্শনে স্নাতকোত্তর হন মনোজ। গবেষণাও শুরু করেছিলেন। শুধু সিনেমা জগতে তার খ্যাতি ছিল এমনটা নয়, manoj mitra দাপটের সঙ্গে কাজ করেছেন নাট্যমঞ্চেও। তার অভিনয় দেখার জন্য একসময় মুখিয়ে থাকত নাট্যপ্রেমীরা। যদিও বিগত কয়েক বছর ধরে শারীরিক অসুস্থতার কারণেই বিনোদন জগৎ থেকে বেশ খানিকটা দূরেই ছিলেন। অভিনয় জীবনে তপন সিনহা, সত্যজিৎ রায়, বুদ্ধদেব দাশগুপ্ত, বাসু চ্যাটার্জি, তরুণ মজুমদার, শক্তি সামন্ত, গৌতম ঘোষের মতো পরিচালকের সঙ্গে কাজ করেছেন তিনি। শ্রেষ্ঠ নাট্যকারের জন্য পেয়েছেন অগুনতি পুরস্কার। তার অভিনীত বাঞ্ছারামের বাগান, আদর্শ হিন্দু হোটেল আজও মুগ্ধ করে সব সিনেমা প্রেমীদের।